আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো Toxy Gamer ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমরা আজ আবারও চলে আসলাম নতুন একটা আইডিতে 1000 ডায়মন্ড টপ আপ করে। তো ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের তৈরি করা, আমি কিন্তু এখন মাত্র ভয়েস ওভারটা দিতেছি। তো আমরা আজকে 1000 ডায়মন্ড স্পেন্ড করবো, দেখি কি কি গান বের করতে পারি। আমার এই আইডিতে এটা হচ্ছে নতুন আইডি, এটাতে দুইটা গান লাগবে, একটা হচ্ছে শর্ট রেঞ্জ এবং একটা হচ্ছে লং রেঞ্জ। তো আমার প্রথমেই লাগবে শর্ট রেঞ্জ, তো যে কারণে আমি স্পেন্ড করে দিলাম। আমি ফার্স্ট স্পেন্ড করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিব, তারপরে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে প্রথম কয়টা স্পিন আপনাদেরকে নর্মালি দেখাই, তারপর আমি কিন্তু ফার্স্ট স্পিনগুলো করা শুরু করব। তো প্রথম স্পিনে কিছু পাইলাম না, আমার কাছে রয়েছে আরও 655 ডায়মন্ড, করে দিলাম আর একটা স্পিন। তো পেয়ে গেলাম কোবরা। তো দেখতে পারতেছেন অসাধারণ একটা স্পিনে কিন্তু আমি একটা কোবরা পেয়ে গেলাম, মাত্র 400 ডায়মন্ডের ভিতরে কোবরাটা পেয়ে গেলাম। তো দেখি আর কিছু পাই কিনা, একটা স্পিনে যদি দুইটা পাই তাহলে অনেক ভালো। তো কিছুই পাইলাম না, তো কোবরা পাইলাম আলহামদুলিল্লাহ। দেখি আরও একটা লাগবো আমার, তো লং রেঞ্জের একটা গান লাগবো, যেটা হলে আমার কিন্তু আইডিটা মোটামুটি আমি BRCS দুইটাই খেলতে পারবো। তো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো কোবরা যে পাইছি এটা একটা স্ক্রিনশট নিলাম, এটা দিয়ে আমি থাম্বনেল দিব। তো এটাই কিন্তু আমার প্রথম একটা ইভো গান বের করা এই আইডিতে, আর কোনো ইভো গান বের করি নাই। এবং এখনও 600 ডায়মন্ড রয়েছে। আমি কি স্পিন করব নাকি করব না, তো দেখি ইএমপিটাতে ক্লিক করে মারি, উপরে দুইটা একটা পাবো ইনশাল্লাহ। তো দেখি, তো স্পিন করে দিলাম, ফার্স্ট স্পিন কিছুই পাইতেছি না। এ কোবরা দিছে ভাই, আর দিস না কোবরা, আমার একটা ভালো একটা গান দে। তো আমার যে আইডিটা রয়েছে ওইটাতে আমি স্পিন করলে কিন্তু সবগুলোই N94 পাই, আমার যেই গানগুলো থাকে সেগুলোই পাই। তো এই আইডি যেন এরকম না হয়, যদি হয় তাহলে আমি শেষ। তো আমি চাইতেছি আমার এই আইডিতে নতুন দুইটা গান পাওয়ার জন্য, তো স্পিন করতেছি, দেখি কি পাই। স্পিনে কিছু পাই নাই, তো সেকেন্ড স্পিন করে দিলাম, আরও 255 ডায়মন্ড রয়েছে, আর একটা স্পিন করতে পারবো। তো এই স্পিনে যদি একটা পাই তাহলে অনেক ভালো। তো দেখি কি পাই, বাই MP40 this না, বাকি সবগুলোর একটা দে। তো এই স্পিনে কিছুই পাইতেছি না, শুধু বন ফায়ারগুলো পাইতেছি, কিছু পাই নাই। তো দেখি একদিন আর একটা স্পিন করবো, যদি পাই তাহলে তো ভালোই, আর না পাইলে তো নাই। আবার টপ আপ করবো, পরে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেবো। তো আরেকটা পেয়ে গেছি নতুন একটা গান। তো দেখি এই যে উৎপিকার পেয়ে গেলাম। তো উৎপিকারটা হয়ে গেছে আমার দুইটা কিন্তু শর্ট লং হয়ে গেছে, আমি যেটা আশা করতেছি ওইটাই পাইছি। তো গ্যারেনা আজকে আমার কথাটা শুনছে, আর কোনোদিন শুনে নাই, আমার আইডিতে শুনেই না। তো দেখি ওই যে উৎপিকারটা পেয়ে গেলাম, আর কিছুই পাই নাই। তো দুইটা বের করছি, আর বের করবো না, যে ডায়মন্ডগুলো আছে দেখি এগুলো দিয়ে কী করা যায়, কোনো একটা স্পেন্ড করে দেই। তো ওই স্পেন্ডটা করেই কিন্তু ভিডিওটা এখনই শেষ করবো। তো আরেকটা স্ক্রিনশট নিয়ে নিলাম, উৎপিকার এবং কোবরা পেয়ে গেছি দুইটাই। তো আরও রয়েছে 5 ডায়মন্ড, তো এগুলো থাক, সমস্যা নেই, পরে আবার আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।